রাজনীতিবিদদের জীবনে কিছুটা সময় পিছু হটতে হয়, সেই পিছু হটার সিদ্ধান্তটা খুবই কঠিন পরিস্থিতিতে নিতে হয় এবং প্রক্রিয়াটাও এমন কঠিন, সেটা আসলে আলোচনার বিষয় না। আমার রাজনৈতিক জীবনে চাওয়া পাওয়ার কিছুই নেই, একটাই শুধু চাওয়া, বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়নের জন্য বঙ্গবন্ধুর কন্যার করে যাওয়া কাজগুলো সমাপ্ত করার জন্য তাকে আবারও বাংলার জনগণের কাছে ফেরত নিয়ে যাওয়া। কোটা বিরোধী আন্দোলনে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অগ্নিগর্ভে পরিণত হবে এবং সেখানে একটা প্রজন্মকে আমরা হারাতে পারি, সেই শঙ্কাটা কিন্তু আমরা যথাযথভাবে অবগত করেছি। উচ্চশিক্ষাটা গণশিক্ষায় রূপান্তরিত হওয়ার একটা নেগেটিভ সাইড এফেক্ট হচ্ছে, যখনই আমি গ্র্যাজুয়েট হব তখনই আমার প্রত্যাশার জায়গায় আমি একটা ডেস্ক জব চাই, আমি একটা ক্লারিক্যাল জব চাই, আমি একটা সার্ভিস সেক্টর জব। আমি জানতাম যে এটা জনপ্রিয় গোয়েন্দা প্রতিবেদন ছিল, এটা যে সরকার পতন বা উৎখাতের লক্ষ্যে সেদিকে নিয়ে যাওয়া হবে এবং মানুষ হত্যা করে সরকারকে বিব্রত, বিতর্কিত, সমালোচিত এবং দোষী করে যে সেই লাশের উপরে ইউনূস চেয়ারে গিয়ে বসবে, সেই তথ্য তো আমার কাছেও ছিল না, সরকার প্রধানের কাছেও ছিল না।